আজ কত বৃষ্টি। এরপর কি? যার ছবি
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 12th of February আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের Narajole Raj College। তো আমরা সবাই রেডি মোটামুটি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখাই কয়েকজনকে, এই যে বাবা, এই যে মা, আজকে দুজনের 28তম বিবাহ বার্ষিকী।
হ্যাপি অ্যানিভার্সারি, সবাই কমেন্টে লিখে দিও।
কমেন্টে সবাই জানাও হ্যাপি অ্যানিভার্সারি। যতদিনে ভিডিওটা আসবে ততদিন আরো হয়তো বিয়ের এক বছর কেটে যাবে। যাই হোক, তো আজকে আমরা কি খাওয়া দাওয়া করবো না কিছু? জেলের কয়েদিদের মতন দাঁড়িয়ে আছে কেন? 28 বছর ধরে জেলে আছে বাবা। যাই হোক, এই রি কি
বিয়ে মানেই তো জেল।
বলে দিল গাইস।
বলছে মা, কি বললে, এটা কি সত্যি কথা?
আর ওদিকে দেখতে পাচ্ছ কিশোর দা রোজকার মতো লেট করছে, 11:30টায় আসার কথা।
যাই হোক, আমরা কিশোর দা এতদিন গাড়ি চালাতো, এখন সাইকেল সারাচ্ছে। যাচ্ছে কোথা দিয়ে দেখো একবার অবস্থা। আস্তে আস্তে কিশোর দা যাচ্ছে গাড়ি, দেখো আমাদের গাইজ। আর আমরাও যাচ্ছি কোথা দিয়ে।
কত কিছু এক্সপিরিয়েন্স করবো।
তোমাদের জন্য লাইফে কত কিছু করছি ভাই, সত্যি।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো রয়েছি আমাতে আমি কই।
ঠান্ডা তো মোটামুটি কমে গেছে, এখন অতটা ঠান্ডা নেই, ঠিক আছে। আর আমি পুরো সামারের আউটফিটে চলে এসেছি আজকে। যাই হোক, আজকে তোমাদের নবীন বরণ নাকি? আচ্ছা, তো অরিজিৎ সিং এর একটা হিন্দি গান হোক। আচ্ছা, क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहां से जमाने को गुजरे जमाना हुआ, बेकरार है बातें करने दो, कहने दो इनको जरा। মরণ দেখি আমার ওগো তোমার ওই চোখে, পাগল দানা করে এই রাতে আমাকে। ভালোবাসা আজ বন্য, কোনো কথা শোনে না, নিঃশ্বাসে যেন চাতকের টুকু ভরা বাসনা, সাপদের মতো হানা দেয় মনের কামনা, নিজেকেই দেখে লাগে আর অচেনা অচেনা। আগে কত বৃষ্টি দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা, ভালোবাসায় মনে। চলো, আগে কত বৃষ্টি যে জাগেনি তো এত আশা। আবার আগে কত বৃষ্টি যে জাগেনি তো এত আশা, সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে পথে। সবাই গাইবে কিন্তু একসাথে, ঠিক আছে? मुझको दे तू मिट जाने, अब खुद से दे मिल जाने, क्यों है ये इतना फासला ख्यालों में।
तूने मुझे इतना, मैं जब भी जहां भी, तेरी जुल्फ ने मुझ पे साया किया। हाँ तू है, हाँ तू है, मेरे बातों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है। रहूं मैं तुझको पागल, कह दूं तू गम में खुशियाँ, बह लूं साथिया। একসাথে হোক। सूरज छुआ आसमां ही है, सूरज छुआ मध्यम, चांद जलने लगा, आसमां ही है, धूप जलने लगा। मैं ठहरा रहा, ज़मीं चलने लगी, धड़काए दिल सांस थमने लगी। हो क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला पहला प्यार है।
করে নেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে।
দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যা ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যা। এরপর কি? যার ছবি মনে রেখে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে রেখে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি মনে রেখে है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों पे मेहंदी अपने नाम की सजाए। কেন কাঁদাও আমায় তুমি এ অবেলায়, ভালোবেসেছি আমি যে শুধু তোমায়। কি কইরা যখন গেলা সঙ্গে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধুই আমার স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা, पागल पागल है थोड़े बादल, बादल है दोनों खुल के बरसे भीगे जरा। হয়তো আগেও দেখেছি তোমাকে, প্রথম দেখাতেই বেসেছি ভালো। तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा। जो मेरे सीने में है इनको जरा एक हवा बन जाऊं मैं। देखा जो तुझे यार दिल में बजी गिटार, फर्क पे है लिखा जाने वफा तेरा नाम। हंसते हंसते कट जाए तो भी होवे मोहब्बत की शाम। झुमका दिलाऊंगा डोली सजाऊं, सब कुछ मैं लाऊंगा तेरी कसम। कभी तो मेरी जान किसी की बनोगी, मुझसे शादी करोगी, तुम शादी करोगी। You listen to me, you are my love, जानो তুমি। তুমি তুমি করে যদি থাকি রাত পরে লাল স্বপ্নের ভিড়। ও মধু I হাওয়ারি সাথে সাথে রোদেলা কুয়াশাতে খুশিরা ভাসালো আমায়, ও পথেরই আঁকে বাঁকে স্মৃতিরা বসে থাকে, কিছু কি জানাবে আমায়।